WBJEEB বা পশ্চিমবঙ্গ জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশন বোর্ড আমাদের রাজ্যের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ইঞ্জিনিয়ারিং, প্রযুক্তি, ফার্মাসি এবং আর্কিটেকচারের স্নাতক কোর্সে দু হাজার চব্বিশ পঁচিশ সেশনের ভর্তির জন্য ওএমআর ভিত্তিক সাধারণ প্রবেশিকা পরীক্ষা পরিচালনা করবে, যা আগামী আঠাশে এপ্রিল হতে চলেছে। আজকের আপডেটে আলোচনা করলাম পশ্চিমবঙ্গ জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় বসার জন্য কবে অ্যাডমিট কার্ড প্রকাশ করবে পশ্চিমবঙ্গ জয়েন্ট এন্ট্রান্স বোর্ড, কোন বিষয়ে কত নম্বর আছে, কোন বিষয়ে কত নেগেটিভ মার্কিং থাকবে, পরীক্ষায় বসার আগেই জেনে নিন।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
পশ্চিমবঙ্গ জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশনের অনলাইন রেজিস্ট্রেশন শুরু হয়েছিল গত আঠাশ বারো দু হাজার তেইশ তারিখ থেকে এবং আবেদনের শেষ তারিখ ছিল পাঁচ দুই দু হাজার চব্বিশ তারিখ। আর পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী আগামী আঠাশে এপ্রিল জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা হবে। এই তারিখটি আমরা প্রত্যেকেই জানতাম। অন্যদিকে কবে পশ্চিমবঙ্গ joint entrance board admit card download করার লিঙ্ক দেবে তা নিয়ে উৎকণ্ঠাই ছিল প্রত্যেকেরই মনে। অবশেষে জয়েন্ট এন্ট্রান্স বোর্ড অফিসিয়াল ওয়েবসাইটে একটি তারিখ প্রকাশ করেছে গত মঙ্গলবার। আগামী আঠেরোই এপ্রিল থেকে জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাবে। পশ্চিমবঙ্গ জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের official website W B J E E B dot in open করে এক্সামিনেশন ট্যাবে ক্লিক করে WBJEE সিলেক্ট করলে নতুন একটি পেজ ওপেন হবে। এই পেজের লেটেস্ট নিউজ সেকশানে দেখতে পাবেন downloadable admit card of W B J E E two thousand twenty four will be available on and from আঠেরো চার দু হাজার চব্বিশ। অর্থাৎ ডব্লিউবিজেইইর admit card download করার লিঙ্ক আগামী আঠেরো চার দু হাজার চব্বিশ তারিখ থেকে ওপেন হবে এবং ওই দিন থেকেই আবেদনকারীরা admit card download করতে পারবেন অনলাইন থেকে। প্রসঙ্গত, লোকসভা নির্বাচনের জন্য জয়েন্টের সূচি পরিবর্তন হতে পারে বলে জল্পনা শুরু হয়েছিল, যদিও আপাতত রাজ্য জয়েন্ট বোর্ডের তরফে সেরকম কিছু জানানো হয়নি। মঙ্গলবার যখন জানানো হয়েছে যে আঠেরোই এপ্রিল থেকে জয়েন্টের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন, তখনও পরীক্ষার সূচি পরিবর্তনের বিষয়ে কোনো উচ্চবাচ্য করেনি, বরং এই বিষয়ে একটি প্রেস বিজ্ঞপ্তি প্রকাশ করে জানিয়েও দিয়েছে আঠাশে এপ্রিলই জয়েন্ট পরীক্ষা হবে। অন স্ক্রিন বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন, যেখানে লেখা আছে পশ্চিমবঙ্গের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও কলেজে ইঞ্জিনিয়ারিং, টেকনোলজি, ফার্মাসি ও আর্কিটেকচার কোর্সে ভর্তি হইবার পরীক্ষা WBJEE দু আগামী আঠাশে এপ্রিল দু রবিবার অনুষ্ঠিত হইবে। বিশদ বিবরণের জন্য ছাত্রছাত্রীদের নিয়মিতভাবে বোর্ডের official website W W W dot W B J E E B dot N I C dot I N অথবা W W W dot W B J E E B dot I N দেখতে অনুরোধ করা হইতেছে। এখন জেনে নিন রাজ্য জয়েন্ট পরীক্ষায় কোন পত্রের কখন পরীক্ষা হবে এবং কোন পত্রে কি কি বিষয় থাকছে। প্রথম পত্রের পরীক্ষা অঙ্ক বিষয়ের উপর হবে, যেটি সকাল এগারোটা থেকে শুরু হবে, চলবে দুপুর একটা পর্যন্ত। অন্যদিকে দ্বিতীয় পত্রের পরীক্ষা ফিজিক্স ও কেমিস্ট্রি বিষয়ের উপর হবে, সেই পরীক্ষা শুরু হবে দুপুর দুটো থেকে এবং বিকাল চারটে পর্যন্ত ওই পরীক্ষা চলবে। এখন জেনে নিন রাজ্য জয়েন্ট পরীক্ষায় পাশ করার পর আবেদনকারীদের র্যাঙ্কিং কিভাবে নির্ধারিত হয়। যে প্রার্থীরা রাজ্য জয়েন্ট পরীক্ষার প্রথম পত্র ও দ্বিতীয় পত্রের পরীক্ষা দেবেন তাদের জেনারেল মেরিট র্যাঙ্কিং এবং ফার্মাসি মেরিট র্যাঙ্কিং প্রদান করা হবে। তারা রাজ্যের বিভিন্ন কলেজের ইঞ্জিনিয়ারিং এবং ফার্মাসি কোর্সে ভর্তি হতে পারবেন। অন্যদিকে যে প্রার্থীরা শুধুমাত্র দ্বিতীয় পত্রের পরীক্ষায় বসবেন তারা শুধুমাত্র ফার্মাসি কোর্সে ভর্তির সুযোগ পাবেন, যেটি যাদবপুর বিশ্ববিদ্যালয় ছাড়া রাজ্যের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও কলেজে। এছাড়াও যে প্রার্থীরা শুধুমাত্র প্রথম পত্রের পরীক্ষা দেবেন তাদের কোনো র্যাঙ্কিং দেওয়া হবে না। এখন জেনে নিন রাজ্যের জয়েন্ট পরীক্ষায় কোন বিষয়ের কত নম্বরের প্রশ্ন থাকবে এবং কত নেগেটিভ মার্কিং থাকবে। প্রথম পত্র অঙ্ক, যার মোট নম্বর থাকবে একশো, এক নম্বরের পঞ্চাশটি কোশ্চেন থাকবে, তাতে নেগেটিভ মার্কিং থাকবে জিরো পয়েন্ট টু ফাইভ। অন্যদিকে দু নম্বরের কোশ্চেন থাকবে পনেরোটি, তার নেগেটিভ মার্কিং থাকবে জিরো পয়েন্ট ফাইভ। এছাড়াও দু নম্বরের আরও দশটি প্রশ্ন থাকবে, তার কোনো নেগেটিভ মার্কিং থাকবে না। অন্যদিকে দ্বিতীয় পত্রে ফিজিক্স ও কেমিস্ট্রির কোশ্চেন থাকবে, ফিজিক্স থাকবে পঞ্চাশ নম্বর, কেমিস্ট্রি থাকবে পঞ্চাশ নম্বর। ফিজিক্সের এক নম্বরে তিরিশটি প্রশ্ন থাকবে, তার নেগেটিভ মার্কিং থাকবে জিরো পয়েন্ট টু ফাইভ। দু নম্বরের পাঁচটি প্রশ্ন থাকবে, তার নেগেটিভ মার্কিং থাকবে জিরো পয়েন্ট ফাইভ। এছাড়াও দু নম্বরের আরও পাঁচটি প্রশ্ন থাকবে, তার কোনো নেগেটিভ মার্কিং থাকবে না। অন্যদিকে কেমিস্ট্রি বিষয়ে এক নম্বরের তিরিশটি প্রশ্ন থাকবে, যার নেগেটিভ মার্কিং থাকবে জিরো পয়েন্ট টু ফাইভ। দু নম্বরের পাঁচটি প্রশ্ন থাকবে, যার নেগেটিভ মার্কস থাকবে জিরো পয়েন্ট ফাইভ। এছাড়াও দু নম্বরের আরও পাঁচটি প্রশ্ন থাকবে, যার কোনো নেগেটিভ মার্কিং থাকবে না।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।